আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেক বন্ধুরা আছেন যারা এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন, এখন ফ্যামিলি ব্যাকআপের জন্য হলেও পড়াশোনার পাশাপাশি অথবা পড়াশোনা ছেড়ে হলেও আপনাকে চাকরি নিতে হবে। এখন চাকরি নিতে যাচ্ছেন, কোথায় চাকরি নেবেন, গার্মেন্টসে না টেক্সটাইলে, এ নিয়ে কনফিউজের ভিতরে আছেন। আজকের ভিডিও থেকে আমি আলোচনা করব টেক্সটাইলের কাজের ধরন, টেক্সটাইলের চাকরি নিতে কি যোগ্যতা লাগে এবং পরিশেষে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে এসে কত টাকা বেতন, এ বিষয়ে সম্পূর্ণ ধারণা দিব ইনশাআল্লাহ। আমি যেহেতু টেক্সটাইলে চাকরিরত আছি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বাস্তব কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, প্রথমেই জানবো টেক্সটাইলের কাজের ধরন। টেক্সটাইল মূলত চব্বিশ ঘন্টা খোলা থাকে, অর্থাৎ তিন শিফটে ডিউটি হয়, A shift, B shift, C shift. A shift হলো সকাল ছয়টা থেকে দুপুর দুইটা, আর বি শিফট হলো দুপুর দুইটা থেকে রাত দশটা, আর সি শিফট হলো রাত দশটা থেকে ভোর ছয়টা। এখানে কথা আছে, অনেক ফ্যাক্টরি কিন্তু আপনার দুই শিফটে ডিউটি হয়, কিন্তু বাংলাদেশের অধিকাংশ টেক্সটাইল তিন শিফটে ডিউটি হয়। এখন অনেকের ধারণা আছে যে টেক্সটাইল মানেই চব্বিশ ঘন্টা খোলা থাকবে, বড় বড় উৎসব ঈদগাহে ছুটি দেয় না। এই ধারণা এখন আর নেই, কারণ অত্যাধুনিক যন্ত্রপাতি এসেছে, যার ফলে এখন মেশিন স্টপ রাখলেও কোনো কাপড় ড্যামেজ হয় না। গার্মেন্টসের তুলনায় টেক্সটাইলে অনেক কম লোক লাগে, কারণ গার্মেন্টসে তো একটা সুইং সেকশনে আপনার হাজার হাজার মানুষ কাজ করে, কিন্তু একটি ফিনিশিং ডিপার্টমেন্ট যদি আপনি টেক্সটাইলে চিন্তা করেন, বড় বড় টেক্সটাইল যেখানে দুইশো লোক হলে এক শিফট চলে যায়, আরো কমও লাগে। তো বিষয় হলো এটা, এখানে দেখা যাচ্ছে আপনি বড় বড় মেশিন তো এগুলা অটোমেটিক ইয়া দ্বারা তৈরি, এগুলো খুবই হাই রেঞ্জের মেশিন, যেখানে আপনার এতটা পরিশ্রম দৌড়াদৌড়ি করা লাগে না। আবার লাগে না এর মানে এই না সব সেকশনে তো আর সমান না। কোয়ালিটি সেকশনে যদি আপনি ঢুকতে পারেন, এখানে কাজ হলো আপনার কাপড়ের কোয়ালিটি চেক দেওয়া। মেশিনের সেট আপ থাকবে, আপনি সামনে দাঁড়িয়ে একটা একটা করে ফল ধরবেন, যেমন স্টার্টিং মার্ক আছে কিনা, ওয়েল স্পট আছে কিনা, ফিনিশিং জয়েন আছে কিনা, তারপরে আপনার ব্রোকেন পিক আছে কিনা, এরকম অসংখ্য ফল আছে যেগুলো আপনাকে দেখা দেওয়া হবে, শিখিয়ে দেওয়া হবে। মেশিনের সামনে আপনার লাইটিং করা থাকবে, উপর দিয়ে কাপড় আসবে, আপনার জাস্ট মাইন্ড ঠিক রেখে আপনাকে এগুলো ফলো করে আপনার কোয়ালিটি আপনার চেক দিতে হবে। এখানে অটোমেটিক মেশিনের মাধ্যমে কিন্তু কাজ করবে, আপনার ম্যানুয়ালি শুধু কাপড়টা সেট আপ করতে হবে এবং কত গজে আপনি রোল করবেন এর একটা আপনাকে কিন্তু নির্দেশনা দেওয়াই থাকবে। ওই হিসাবে আপনার ম্যানুয়ালি সিজার দিয়ে কাপড় কেটে ওই রোলটা আপনার বেল্টে উঠিয়ে দিলেই আপনার বেল্টে প্যাকেজিং করে এটা স্টোরে পাঠিয়ে দিবে।
তো বন্ধুরা, এখন আসি আপনি টেক্সটাইলের চাকরি নিতে আপনার কি যোগ্যতা লাগবে, বিশেষ একটা বিষয়। আপনার এসএসসি পাস হলেই আপনি চাকরি নিতে পারবেন। এখন কথা আছে, আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি চাকরি নিতে পারবেন না। এটা শুধু টেক্সটাইলের ক্ষেত্রে না, এটা গার্মেন্টস অথবা অন্য অন্য কর্পোরেট যত অফিসে আছে এখন কিন্তু আপনার এটা প্রয়োজন। তাই যারা আইডি কার্ড এখনও সমস্যা রয়েছে তারা সংশোধন করে ফেলুন। এখানে কথা আছে যে ভাই আমি তো এইচএসসি অথবা ডিগ্রি কমপ্লিট করছি, অনার্স কমপ্লিট করছি, আমি কি টেক্সটাইলে চাকরি নিব? আমার ক্যারিয়ার গঠনে কি এটা ভালো ভূমিকা রাখবে? হ্যাঁ, অবশ্যই। এখানে আমরা যারা আমার ডিপার্টমেন্টে, আমি আমি যদি আমার জায়গা থেকে বলি, তে এখানে আমরা যেমন মাস্টার্স করেছি, এরকম আমরাও কিন্তু ওয়ার্কার, কিন্তু এরকম ওয়ার্কারই আপনার মাস্টার্স করা অনেকে আছে, অনেকে আছে। ডিগ্রি পাস তো এটা অ্যাভেলেবল, এইচএসসি পাস তো আরও বেশি, এসএসসি পাশেও লোক নেওয়া হয়। এসএসসির নিচে মূলত পার্মানেন্টভাবে আমাদের অফিসে নেয় না, কিন্তু অন্য জায়গায় এইট পাশেও হয়তো নেয়, কিন্তু এইট পাস বাধ্যতামূলক লাগবেই। আর আপনার আইডি কার্ড আপনার লাগবেই, এ হলো হিসাব। তৃতীয়ত আপনার বেতন কেমন শুরুতে, অথবা আপনি সিনিয়র হলে আপনার কেমন বেতন হতে পারে, এ বিষয়ে একটু ধারণা দিয়েই আজকের ভিডিও শেষ করব। আপনার শুরুতে এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সাল চলতেছে, পঁচিশ সালে আমরা আমরা জানি দুই হাজার চব্বিশ সালে সরকার কর্তৃক একটি নির্ধারিত বেতন ধরা হয়েছে গার্মেন্টস এবং টেক্সটাইলে সর্বনিম্ন বারো হাজার টাকা। এখন আমি আমাদের টেক্সটাইলের কথা বলতেছি, সেটা হলো এখন বর্তমানে শুরুতে আপনার দশ হাজার টাকা বেতন ধরা হয় এবং আপনি যদি তিরিশ দিন অর্থাৎ তিরিশ দিনে আপনার অফ ডে বাদে যদি সব দিন আপনার পাঁচ ওকে থাকে তাহলে হাজিরা বোনাস আপনি পাঁচশো টাকা পাবেন, তাহলে দশ হাজার পাঁচশো টাকা। আর আপনাকে ছয় মাসের ভিতরে পারমেন্ট করে নেওয়া হবে, ওই সময় আরও পনেরো থেকে দুই হাজার টাকা বাড়িয়ে দেওয়া হবে। এই হলো সর্বমোট বারো হাজার টাকা। আপনার ছয় মাসের ভিতর পারমেন্ট হলেন, পরে আবার তিন চার মাস পরে বছর শেষ হয়ে জানুয়ারি আসলো, তখন কিন্তু আমার আপনি ইনক্রিমেন্ট পাবেন আটশো থেকে নয়শো টাকা। ভালো কাজ পারফরমেন্স দেখাতে পারলে এক হাজার টাকা, তাহলে আপনার কিন্তু ঘরে মরে তেরো হাজার টাকা শুরু এক বছরের ভিতরে হয়ে যাচ্ছে। এক বছর পূর্ণ লাগতেছে না, কারণ আপনার যদি কপাল ভালো হয় ছয় মাসে পারমেন্ট হয়েছেন, তিন মাস পরে আবার মনে করেন বছর শেষ, এক মাস পরে আবার বছর শেষ, তাহলে কিন্তু তখন আপনি ইনক্রিমেন্ট পাবেন। তো এভাবে কিন্তু আপনার বাৎসরিক আটশো থেকে এক হাজার টাকা বাড়তেই থাকবে, আরও বেশি বাড়তে পারে আপনার পারফরমেন্স অনুযায়ী। তো বন্ধুরা, আপনারা যদি ছয় মাস থেকে এক বছর ভালোভাবে ট্রাই করেন তাহলে আপনি অপারেটর হতে পারবেন, অর্থাৎ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অপারেটর হতে পারবেন। অন্য জায়গায় গেলেই আপনার পনেরো প্লাস ধরা হবে। এবং এখানে যদি আপনি পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা অর্জন করতে পারেন আপনার বেতন বিশ কে প্লাস, আর দশ বছরের অভিজ্ঞতা অর্জন করলে তিরিশ কে। এরকম আমি আমার জায়গা থেকে বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি তিরিশ কে হয়ে যাবে ইনশাল্লাহ। তিরিশ কে প্লাসও অনেক বেতন আছে, অনেক অপারেটর আছে। এটা শুধু আমাদের যেখানে কর্মরত রয়েছে এখানে না, বাংলাদেশে নামি দামি যে ফ্যাক্টরিগুলো আছে, টেক্সটাইলগুলো আছে, এখানে এরকম বেতনে ধরা হয়।
যারা টেক্সটাইলে কর্মরত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সকলের কমেন্টের উত্তর দিব। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।